রবিবার ISL অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে নামছে Mohun Bagan super giant, প্রতিপক্ষ দুরন্ত ফর্মে থাকা odisha fc. ISL সেমিফাইনালে প্রথম লেগে ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে ওড়িশার বিরুদ্ধে এক দুই গোলে পরাজিত হয়েছিল Mohun Bagan. ফলে সেমিফাইনালের দ্বিতীয় লেগে এক গোলের অ্যাডভান্টেজ নিয়ে নামবে ওড়িশা। তবে যা খবর, টিকিট সোল্ড আউট হওয়ার কারণে ষাট হাজারের বেশি দর্শক আসবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। ফলে সেই দর্শক শক্তি নিয়ে Mohun Bagan জিততে মরিয়া থাকবে এই ম্যাচে। এখন প্রশ্ন হলো, কি একাদশ নিয়ে সার্জিও লোবেরা দুরন্ত ওড়িশাকে হারাবে Mohun Bagan? কারণ এক গোলের ব্যবধানে জিতলে সেক্ষেত্রে ম্যাচ গড়াবে অতিরিক্ত সময়, আর যদি দুই বা তার বেশি গোলে হারায় ওড়িশাকে তাহলে নব্বই মিনিটেই ম্যাচের ফয়সলা হয়ে যাবে। এই পরিস্থিতিতে আক্রমণাত্মক ছকে কি যাবে সবুজ মেরুন ব্রিগেড? চলুন দেখে নিই কী একাদশে নামতে পারে Mohun Bagan. সাহাল আব্দুল সামাদ অনেকটাই ফিট হয়ে গিয়েছেন, পুরো ম্যাচ ফিটই হয়ে গিয়েছেন। অন্যদিকে দিমিত্রি পেত্রাতোসের চোটের একটা আশঙ্কা থাকলেও শনিবার চনমনে অনুশীলন করে বুঝিয়ে দিয়েছেন তিনি ওড়িশা ম্যাচ খেলার জন্য তৈরি। এদিকে কার্ড সমস্যার জন্য নেই আরমান্দো সাদিকু, ফলে শুরুতেই খেলবেন অসি বিশ্বকাপার জেসন কামিংস। বাকি একাদশে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। গোলে শুরু করবেন বিশাল কাইথ। এদিকে তিন ব্যাকই ওড়িশার বিরুদ্ধে নামতে পারে Mohun Bagan. সেক্ষেত্রে আনোয়ার আলী, শুভাশিস বসু ও হেক্টর ইউস্তে শুরু করতে পারেন। এদিকে মাঝ মাঠে জনি কাউকো ও অনিরুদ্ধ থাপা শুরু করতে পারেন। আর অ্যাটাকিং মিডফিল্ডে অভিষেক সূর্যবংশীর পরিবর্তে সাহাল আব্দুল সামাদ শুরু করবেন। দুই উইংয়ে মনবীর সিং ও লিস্টন কোলাসোকে দিয়ে শুরু করাতে পারে কোচ আন্তোনিও লোপেস হাবাস। আর আক্রমণে দিমিত্রি পেত্রাতোস কিছুটা ফ্রি জোনে খেলতে পারেন, আর একেবারে ফরওয়ার্ডে জেসন কামিংস শুরু করবেন। odisha fc বিরুদ্ধে Mohun Bagan সুপার জায়ান্টের সম্ভাব্য একাদশ: গোলে বিশাল কাইথ, তিন ডিফেন্সে আনোয়ার আলী, শুভাশিস বসু ও হেক্টর ইউস্তে, মাঝমাঠে জনি কাউকো, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, দুই উইংয়ে মনবীর সিং ও লিস্টন কোলাসো, আর আক্রমণে দিমিত্রি পেত্রাতোস ও Jason Cummings.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।